তখনকার পূর্তমন্ত্রী জনাব মির্জা আব্বাস সাহেব আরেকবার আমাদেরকে মিরপুরে প্রায় 22 বিঘার মতো জায়গা দিয়েছেন। ওই জায়গা বিগত আমলে মন্ত্রীর নামে মামলা হয়েছে।
ভাই, এমন টাইমে এগুলো
এই মামলা উনি এখনো আমার মনে হয় তার বিরুদ্ধে রয়েছে। ওই জায়গাটুকু আওয়ামী লীগের এমপি, সাবেক এমপি ইলিয়াস মোল্লা এখনো দখল করে রেখেছে। আমি মনে করি বিএনপি সংবাদপত্রের পক্ষে ছিল, সংবাদপত্রের স্বাধীনতার পক্ষে ছিল। ভবিষ্যতে তারা এই অবস্থায় থাকবে। আমার একটি আরজ থাকবে বিএনপি নেতৃবৃন্দের প্রতি, বিগত স্বৈরাচারী আমলে আমাদের দায়িত্ব পালনে বিএনপি নেতৃবৃন্দ ব্যাপক সহযোগিতা করে গেছেন, ভবিষ্যতেও সহযোগিতা করবেন এবং আমাদের সাংবাদিকরা যেন তাদের কাছে ফোন গেলে তারা তথ্য দিয়ে সহযোগিতা করেন। যদি তথ্য না পাওয়া যায়, তাহলে সেখানে অপতথ্য এসে যাবে, যেটা কারোর জন্য ভালো হবে না। সেই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।